আমি আল্লাহ কাফেরদেরকে, পাপীদেরকে এই জন্য সম্পদ বাড়িয়ে দেই যাতে ওরা পাপের উপরে পাপ করতেই থাকে। আমি আল্লাহ চাই এই পয়সা নিয়ে ওরা ডুবে থাকুক দুনিয়া নিয়ে, যাতে করে ওরা তওবা করে আমার কাছে ফিরে আসতে না পারে। আপনি আল্লাহর রাসূল আর আপনি চাটাইয়ের মধ্যে শুয়ে থাকবেন, এটা আমাদের মেনে নিতে কষ্ট। এই দুনিয়াটা কাফেরদের জন্য, আমাদের জন্য কি? জান্নাত। আল্লাহ আমাদের জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন। এই ক্ষণিকের সময়টা ওদেরকে ভোগ করতে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম। কাফেররা যেটা কোনোদিন না ভাবে যে আমি ওদেরকে ধন সম্পত্তি, ওদেরকে সম্মান বাড়িয়ে দিয়েছি, এটা যেন কোনোদিন না ভাবে। লিআনফুসিহিম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমান ওয়া লাহুম আযাবুন আলীম। বরং আমি আল্লাহ কাফেরদেরকে, পাপীদেরকে এই জন্য সম্পদ বাড়িয়ে দেই যাতে ওরা পাপের উপরে পাপ করতেই থাকে, কারণ ওদেরকে তো আল্লাহ শাস্তিটা দিবে কঠিন, তাই না? এই জন্য দেখেন সম্পদশালীরা বেশি পাপ করে, যে পাপটা আপনাদের মধ্যে নাই। আপনি দামি কোনো মদ খান নাই বা মদ খান না, আপনার সাথে মহিলার সম্পর্ক নাই, আপনার সাথে দুর্নীতি, <coughs> ক্ষমতার লড়াই, হত্যার সম্পর্ক নাই, এগুলো কাদের সাথে আছে? পয়সাওয়ালাদের সাথে আছে। এবং আরেকটা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি কেবল কাফেরদেরকে এই জন্য সম্পদ দিয়ে রেখেছি। আল্লাহ বলেছেন দুনিয়া ওয়া তাজহাকা আনফুসাহুম ওয়া হুম কাফিরুন। আমি আল্লাহ চাই এই পয়সা নিয়ে ওরা ডুবে থাকুক দুনিয়া নিয়ে, যাতে করে ওরা তওবা করে আমার কাছে ফিরে আসতে না পারে। কারণ ওরা এত বড় জালেম, আল্লাহ ওদেরকে তওবা করে ফিরিয়ে আনবে, আল্লাহ এটাও পছন্দ করে না। কেন? আল্লাহ শুধু আমাদের মুসলিমদেরকে তওবা করতে বলেছেন যে তুমি তওবা করে ফিরে আসো, কারণ আমাদের জন্য জান্নাত রয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা চাটাইয়ের মধ্যে শুয়ে আছে, আর চাটাইয়ের দাগ তার চামড়া মোবারক চামড়ার মধ্যে বসে গেছে, ফায়াবকি, ওমর রাদিয়াল্লাহু আনহু কেঁদে দিলেন, বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি ইন্নাল কাইসারা ওয়া কিসরা ওয়াল কাইসার, ইয়া রাসূলুল্লাহ, রোম সাম্রাজ্য এবং পারস্য সাম্রাজ্যের নেতা রাজা বাদশারা কত হালতে থাকে, কত উন্নত চরিত্রে, মানে উন্নত জীবনযাপন নিয়ে, ও আনতা রাসূলুল্লাহ, আর আপনি আল্লাহর রাসূল, আর আপনি চাটাইয়ের মধ্যে শুয়ে থাকবেন, এটা আমাদের মেনে নিতে কষ্ট। তখন রাসূল কি বলেছেন জানেন? হে ওমর, তুমি কি জানো না, লাহুমুদ দুনিয়া ওয়ালানাল আখিরা, এই দুনিয়াটা কাফেরদের জন্য, আমাদের জন্য কি? জান্নাত। আল্লাহ আমাদের জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন। এই ক্ষণিকের সময়টা ওদেরকে ভোগ করতে দাও, আমরা চিরস্থায়ী জান্নাতে বসবাস করব। এটা ছিল আমাদেরকে শিক্ষা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন।